Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় ওই সকাল 6টা মতো। ঘুম থেকে উঠেছি 5টার সময়, উঠে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। পুরনো সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা নতুন বছরে নতুনভাবে নিজেদেরকে পরিচালনা করব এবং সব ভালো মন্দ সব কিছু নিয়ে সুন্দরভাবে এগিয়ে যাব। তো সবার নতুন বছর খুব ভালো কাটুক এই কামনা নিয়েই আজকে আর নতুন আরও একটা ভিডিও তোমাদেরকে সাথে নিয়েই শুরু করছি। বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি আর আজকে মেয়েকে টিউশন পাঠাতে পারিনি, কারণ কি ওই যে মেয়ের কালকে নাচের অনুষ্ঠান ছিল তো সেই জন্য আজকে টিউশন গেল না। তো আজকেও কিন্তু ওদের স্কুলে ছুটি রয়েছে, তো সেই জন্য রান্নাটা সকালে নেই, তাই ধীরে সুস্থে সংসারের কাজগুলো করে নিচ্ছি। তো বাসি কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে, তাই এখন বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আজ পয়লা বৈশাখ, অনেকেই নতুন নতুন জামা কাপড় পরবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, কিন্তু আমাদের মতো মানে আমাদের গ্রামেগঞ্জে সেইভাবে পায় না। তবে নতুন জামা কাপড় কিন্তু আমাদেরও রয়েছে, মেয়ের জন্য এনেছি। আর কেউ কয়েকদিন আগেই তোমাদের দাদাভাই আমার একটা নাইটিও এনেছিল, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো কিন্তু আমরা কিন্তু সেগুলো পরিনি আর কি। এই হয় না, সংসারের কাজকর্ম নিয়ে নিজেদেরকে এতটাই ব্যস্ত রাখি, নিজেদের এইসব কোনো ওকেশন উৎসব সেগুলো কিছু মনেই হয় না। তবে মেয়ে পড়েছিল ঠিকই। তো যাই হোক, ঘরটা বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন এই যে মেয়ের দুধটা বসাবো, ওকে দুধ বিস্কিট খেতে দেবো আর আমরা একটু চা করে নেব। কারণ কি অনেক দিন না মানে যে শীতকালের পর নিয়মিত চা কিন্তু খাওয়া হয় না। মানে তোমাদের দাদাভাই বেশিরভাগ সময় সকালটা মেয়েকে টিউশন দিতে গেলেও খেয়ে আসে, তো আর আমি আর একার জন্য করি না, গরম যেহেতু পড়ে গেছে তাই জন্য আর কি। ঠান্ডার সময় হলে অবশ্যই করতে হতো, তবে মাঝে মধ্যে খাই যেদিন খুব ইচ্ছা হয়। আর আজ তোমাদের দাদাভাই খাবে বললো, তাই দুজনের জন্য চাও বানিয়ে নিচ্ছি। ওদিকে মেয়েরকে দুধ বিস্কুট আর আমাদের চা বিস্কুট খেয়ে দে সংসারের বাকি কাজকর্ম হবে। তবে আজ আমাদের কোনো স্পেশাল রান্নাবান্না হবে না, ভালো মন্দ রান্না হওয়ার ব্যাপার নেই, মানে মাংসটাও হবে না আজকে আর কি। তো যাই হোক, এখন দেখো চাটাও হয়ে গেল আর এখন চাটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে বাটিটাও বসিয়ে দিলাম, মেয়ের জন্য দুধ নিয়ে নেব।
আর এখন দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে নেব। এই যে হ্যাপি হ্যাপি বিস্কুট আনা ছিল, তো সেটাই নিলাম, একটা মেয়ের জন্য আর একটা আমাদের জন্য। তারপরে মাঝে অনেকটা সময় চলে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এখন চলে এসেছি দুপুরে রান্নার জন্য। তো আজকে সবজিটা আগে রান্না করে নিচ্ছি, পরে ভাতটা করব, কারণ কি বেলার দিকে অনেকটাই রোদ লেগে যায়। এখনই বুঝতে পারছো অনেকটা রোদ লেগে গেছে। তো ভাতটা পরে হলে অসুবিধা নেই, কারণ ভাত হলে তো সেখানে বসে থাকতে লাগে না, তো সেই জন্য সবজিটা আগে করে নিচ্ছি। তো আজ রান্না করব লাউ শাক দিয়ে আলু বেগুন দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল। তো কয়েকদিন আগে হাট থেকে শিঙি মাছ এনেছিল, সেটাকে মানে জিউয়ে রেখেছিলাম আর কি, তো সেটাই আজকে কেটেছি। আর মাছগুলো আগে ভেজে নিয়েছি, তার সঙ্গে কিছু মোরলা মাছও আনা হয়েছিল, তো সেই মাছটাও সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। তো যাই হোক, চলো রান্নাটা চটপট করে নিই। তারপরে এখনও তো সংসারের হাজারো কাজকর্ম রয়েছে, মানে কাজের তো আর কোনো শেষ নেই। তাহলে চলো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে নিই। কমেন্ট করেছো PD family blog, MJ Adhikari family, Bong Sharmistha, ছোট্ট পৃথিবী, তানজিলা, রিয়ান লাইফস্টাইল, অনুভা ধারা এবং Masabina. Thank you so much তোমাদের সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো তারপরে দেখো রান্নাবান্না করে নিয়েছি, স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে মেয়ে দেখো দুটো যে জামা এনেছিলাম, একটা তো আগের দিন পরে নিয়েছিল আর একটা রেখেছিল, এটাই পরে নিয়েছে। আর তার সঙ্গে না সাজগোজও করে নিয়েছে। তো যাই হোক, তারপরে চলে আসলাম দুপুরের মেনুতে খাওয়া দাওয়ায়। আজ ছিল কুঁদরি আলু পটল ভাজা আর লাউ শাক আলু বেগুন দিয়ে শিঙি মাছের ঝোল আর মোরলা মাছের পোস্ত। তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বাজে ঘড়িতে ওই 4টে মতো। তো এখন চলে আসলাম রান্নাঘরে, কিছু কাজ রয়েছে, তো সকালের দিকে করবো ভেবেছিলাম, কিন্তু সময় আর হয়ে উঠলো না। তো রান্নাঘরে বাসনগুলো যে ধুয়ে রেখেছিলাম প্রথমে সেগুলোকে গুছিয়ে নেব। আর এই যে রান্নাঘরে তাক মতো করা রয়েছে, এটাকে আমাকে আজকে সুন্দর করে একটু গুছিয়ে নিতে হবে। আর এই কৌটো কাউটোগুলো ধুলে হতো, তবে আজ দেখি যদি সময় পাই তো ধোবো, আর না হলে কিন্তু পারবো না আর কি। কারণ এই রান্নাঘরটা যেহেতু ছোটো আর সেরকমভাবে বড় কোনো জানলা ফাল্লা করা নেই, তার জন্য যে রান্নাঘরে একটা তেল চিটচিটে ভাব, সেই জিনিসগুলো না সমস্ত জিনিসের মধ্যেই ভরে যায়। তো সেটা প্রায় প্রায় দিন পরিষ্কার করতে হয়। আর একা হাতে সবটা সামলে না সব সময় করে মানে হয়ে ওঠে না আর কি। বাচ্চা ছোটো থাকলে করা যায় সবই, কিন্তু যখন এই যে বাচ্চার পড়াশোনা, নাচ গান এটা সেটা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি না, মানে সব সময় সব কিছু পেরে উঠছি না একাকে। নিজেরও শরীর বলে তো একটা জিনিস আছে, সারাদিন কাজ করার পর যখনই মানে কোনো একটা সময় দুপুরে বা রাতে, মানে সন্ধ্যের পর তো বেশি ক্লান্ত লাগে, দুপুরে খাওয়া দাওয়ার পর ভীষণ ক্লান্ত লাগে, তখন আর মনে হয় না বিকেলে কিছু করি। আর সন্ধ্যাবেলায় তো মেয়েকে যখন পড়াতে বসি এত ক্লান্ত লাগে কি বলবো, কিন্তু লাগলেও কিছু করার নেই। সেই সন্ধ্যাবেলা মেয়ের পড়া, নাচ গান, তারপরে আবার রাতের রান্না সবটাই করতে হয় আর কি।
তো সেই জন্যই সবসময় এগুলো করে উঠতে পারি না, যেটা না করলে নয় সেটাই করতে হয়। তো যাই হোক, দেখো বাসনগুলো গুছিয়ে নিলাম। আর এত বাসনের চাপ হয়ে গেছে, কী করে যে হয়ে যায় বুঝতে পারি না। তিনটে মানুষের এত বাসনের কিন্তু প্রয়োজন হয় না, তবুও যে এত বাসনগুলো জমা হয়ে যায় কী করে তা বুঝতে পারি না। তো যাই হোক, বাসনগুলো গুছিয়ে নিলাম। চলো এবার এখানকার জিনিসগুলো এক এক করে নামিয়ে তারপর জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব। এই পর্যায়ে এসে একটা কথা বলি, আমার আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ার করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখো নিচে সমস্ত জিনিসগুলো নামিয়ে নিয়েছি, আর ওপরের এই যে কৌটোগুলো সমস্তটাই খালি হয়ে গেছে, বাজার আনতে হবে। আর এদিকে যাই কৌটোগুলো পরিষ্কার করব বলে নামিয়ে নিচ্ছি, তবে কতটা করতে পারবো জানি না। তারপরে একটাকে সুন্দর করে মুছে নিলাম, র্যাক বলতে একটা তক্তা দিয়ে রাখা আর কি। তো যাই হোক, তারপরে এই জায়গাটা সুন্দর করে মুছে নিয়ে আর কাপড়টা একটু চেঞ্জ করে দিলাম। সেই কাপড়টা অনেক দিন ধরে বিছানো রয়েছে, নোংরা হয়ে গেছে, তাই জন্য সেটাকে চেঞ্জ করে এখন এই যে দেখো দুটো নতুন, মানে নতুন নয় মানে কাচ কেচে রেখেছিলাম আর কি, তো সেই কাপড়গুলো বিছিয়ে দিচ্ছি আমি প্রত্যেকটা জায়গায় যেখানে যা কাপড় বেছানো রয়েছে একবার করে তুলে সেটাকে যখন কেচে রাখি অন্য একটা বিছিয়ে রাখি। এক্ষেত্রে সব জায়গায় সবসময় ব্যবহার করতে পারা যায় আর কি, কারণ একটা ব্যবহার করলে সেটাকে ফেলে দিলে তারপরে আবার পাওয়াটা একটু চাপের ব্যাপার। তো যাই হোক, সেই জন্য এইভাবে গুছিয়ে রাখি। তো দেখো সুন্দর করে বিছিয়ে নিলাম, আর তারপরে এই যে ট্রে দুটো ধুয়েও এনেছি। তো এখন ভালো করে একটু মুছে নিয়ে এবার জায়গা মতো জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। ট্রে দুটোই পরিষ্কার করে এনেছিলাম, বড়টা মুছে নিয়ে তার মধ্যে কয়েকটা গ্লাস, ওই মিক্সচারের একটা মানে বোতল, তো যেগুলো মানে সবসময় ব্যবহার করি সে কটাই রেখেছি সামনে, কারণ বাইরে যে কটা জিনিস রাখবো সবটাই নোংরা হবে। তো তারপরে লবণের কৌটোগুলো ভালো করে একটু মুছে রেখে দিলাম, আর তারপর মিক্সিটাও সুন্দর করে মানে মুছে রেখে দিচ্ছি আর কি। মিক্সারে তিনটে জার আছে, তো সবথেকে যে ছোটো জারটা আমার প্রয়োজন হয় সেই জন্য সেটাই রেখেছি সামনে, আর বাকি দুটো বড় বড় জার সেগুলো গুছিয়ে রেখেছি, কারণ সেগুলো প্রয়োজন হয় না তো সবসময় বাইরে বের করে রেখে নোংরা হবে, তাই আর কি বের করে নিই। যখন প্রয়োজন হয় তখনই বের করি, যখন লোকজন আসে একটু বেশি মশলা করতে হয় তখনই দরকার হয় আর কি। আর না হলে এইটার মধ্যে আমার সংসারের মশলা হয়ে যায়, তবে বেশিরভাগ সময়ই তো আমি শিল নোড়াতেই মশলা বাটি।
তো যাই হোক, তারপরে যে এই বাক্সটাও ভালো করে পরিষ্কার করে একটা কাপড় বিছিয়ে দিলাম। প্রত্যেকবার কাগজ দিই, তো আজ ভাবলাম একটু কাপড় দেওয়া থাক, তাহলে অনেকটা দিন হবে, কারণ তেল তেল রাখা হয় তো এগুলো পরে, তাহলে তেলটা ভালো টেনে নেবে সেই জন্য। তো যাই হোক, তারপরে জিনিসগুলো যেমন ছিল সেরকম সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু সেই দিকের দিকে ছিল, মানে মিক্সারের পরেই ছিল, আর বিস্কুটের ডিব্বাটা এই সাইডে ছিল, এবারে কিন্তু চেঞ্জ হয়ে গেল। প্রত্যেকবার ওই রকমই হয় আর কি, একটু আধটু চেঞ্জ হয়ে যায় জায়গা। তো যাক, এতে কিন্তু মন্দ লাগে না, কারণ কি সবসময় একরকম জিনিস দেখতে ভালো লাগে না, একই জিনিস কিন্তু একটু অদল বদল করলে ভালো লাগে। তারপর মানি প্ল্যান্টটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটা চেঞ্জ করে আবারও দেখো জায়গা মতো রেখে দিলাম। সত্যি গাছের কোনো বিকল্প হয় না, যে কোনো জিনিসের সবুজের সৌন্দর্য অনেকটা বেশি হয়। তো যাই হোক, তারপরে চলে আসলাম এদিকে র্যাকটাকে একটু পরিষ্কার করবো বলে। তবে র্যাকটা দেখছো খালি, কারণ কি যে এখন উনুনে রান্না করি তো দুপুরে, তো সেই ঝুড়ির মধ্যে মশলাগুলো সব নিয়ে চলে যাই, আর ওই ঝুড়ির মধ্যেই রাখা রয়েছে। আর এখানে মানি প্ল্যান্টটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে জলটা চেঞ্জ করে নিলাম। আর তারপরে যে গ্যাসের এখানে লবণ টবণ একটু পড়েছিল, তো সেটাকে ঝেড়ে মুছে নিলাম। র্যাকটাও এখন পরিষ্কার করে নেব। তো চলো মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট। আর ওই যে কৌটোগুলো দেখতে পাচ্ছ ঝুড়িটার মধ্যে রেখেছি, পারলে এখন করব, না হলে কালকে করব। তো চলো এখন ঝাঁটফাট দিয়ে নিই। বিকেলের কাজ সকালেও যেমন ঝাঁটফাট দিতে হয়, বিকেলেও ঝাঁটফাট দিতে হবে। তো যাই হোক, আগে রান্নাঘরটাই ঝাড় দিয়ে নিই, তারপরে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে বাইরটাও ঝাড় দেবো, জামা কাপড় তুলবো। ভীষণ গরম লাগছে, এতক্ষণ ধরে কাজ করছি তো ফ্যান ছাড়া, তো তার জন্য ভীষণ গরম লাগছে। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে চলে আসলাম। ওই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এই ঘরটাও ঝাড় দিয়ে নেবো। আর তারপরে দেখো দুয়ারটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। আজ যেহেতু পয়লা বৈশাখ, দোকানে নতুন খাতা হয়, পুজো হয়, সেই জন্য প্রসাদ পাঠিয়েছে দুটো দোকান থেকে, দুটো মিষ্টির প্যাকেট তোমাদের দাদাভাই এইমাত্র নিয়ে আসলো। আর সেগুলো দেখো মেয়ে থালায় করে সাজিয়ে নিচ্ছে। তো তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এটুকুই। আবারও দেখা হচ্ছে অন্য আর একদিন। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো।